70,000, 80,000 এরকম।
শুধু নাম্বার প্লেটে 70,000, 80,000?
জি জি, খালি নাম্বারটা, তাও পাবেন না।
আপনার গাড়ির দামে তো অত নয়। প্রতিদিন জমা কত নেয়?
এটা 400 টাকা জমা না, 400 টাকা, আমি 400 টাকা দিই না অবশ্য।
একটা গাড়ি কিনতে পারেন না কোনো ব্যবস্থা করে? এখন তো
গাড়ি তো কেনা যায় যখন তখন, নাম্বার তো পাওয়া যায় না, বুঝছেন?
এই যে এগুলা যে গাড়ি চালান সমস্যা হয় না?
কোনগুলা?
এগুলা গাড়ি যে চালান, এলে পুলিশ টুলিশ ধরে না?
হ্যাঁ, না না, এটা পুলিশ দেবে কেন?
তা আপনি কিনলে ওটা আপনারটা ধরবে আবার?
আমি কিনলে আমারটা ধরবে, আমার ডকুমেন্টস লাগবে না?
এই গাড়ির ডকুমেন্টস আছে?
গাড়ি ডকুমেন্টস আছে না?
ও,
লাইসেন্স না থাকলে আমি ওকে 400 টাকা দিতাম।
তো আপনার মালিকের গাড়ি কয়টা এরকম?
মালিকের গাড়ি বেশি না, 400 গাড়ি। গাড়ির প্রতি খেয়াল খুব কম করে, গরুর প্রতি খেয়াল করে।
আপনার মালিক গাড়ি ছাড়ি দিচ্ছে, আবার গরু পালে।
আরে বাপ রে বাপ, কি কয়, প্রতিদিন 2200 টাকা গরুকে খাইতে দিতে লাগে।
প্রতিদিন কি করে 2200?
2200 টাকা গরুকে খাইতে দেওয়া লাগে।
তাই নাকি?
হ্যাঁ,
ওনার বাসা কোন দিকে?
হাটবাড়ি চিনেন? তাজহাট।
ও, তাজহাটের দিকে না?
হ্যাঁ, তাজহাটের দিকে। বাড়ির ভিটাটা মনে করেন আপনার 40 শতক জায়গা, বাড়ির ভিটাটা 40 শতক জায়গা।
40 লাখ। ও, 40 শতক। কোথা থেকে এসে গাড়ি চালান?
আমার বাড়ি এখানে রংপুরে।
একটা রিক্সা মানে চালার জন্য রেডি করতে তো মনে হয় অনেক খরচ না? মানে রিক্সা কেনা আবার লাইসেন্স করা অনেক ঝামেলা নাকি?
লাইসেন্স তো পাবেনই না।
পাওয়া যাবে না?
না
মানে ওই সিটি কর্পোরেশন থেকে যাদেরকে দিয়ে দিছে আর নতুন দেবে না?
না না, আর দেবে না,
বা এখন বন্ধ আছে?
আর আমি বন্ধ, লাইসেন্স দিবে না, বন্ধ হয়ে গেছে।
এখন বন্ধ আছে লাইসেন্স দেওয়া না?
কেউ কেউ বিপদে পড়িয়ে বিক্রি করে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মনে করেন 70,000, 80,000 এরকম।
শুধু নাম্বার প্লেটে 70,000, 80,000?
জি জি, খালি নাম্বারটা, তাও পাবেন না।
আপনার গাড়ির দামে তো অত নয়। গাড়ির দাম কি অত?
হ্যাঁ, গাড়ির দাম অত না, কাছাকাছি আর কি। যাই হোক, গাড়ি যখন তখন নেওয়া যায়, কিন্তু নাম্বারটা তো মিলাইতে পারবেন না।